ভোরবেলায় মাঠে চলে এসেছি, আমাদের ভুট্টা মারা হবে, এর জন্য এই যে মেশিন যাচ্ছে। এই যে আমি মাঠের মধ্যে যাচ্ছি, তো মেশিনে যখন ভুট্টাটা ভাঙছে তখন গোটা গোটা ভুট্টাগুলো বেরিয়ে যাচ্ছে। তো এই যে আপনাদের দাদাভাই কুড়াচ্ছে, এবার আমি গিয়েও কুড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। ওগুলো এক জায়গায় যদি কুড়িয়ে রাখা যায় তাহলে সবার শেষে ওগুলো মেশিনে ভাঙা ভাঙা হয়ে যাবে। আমি এখানে গোটা গোটা ভুট্টা বেরিয়ে যাচ্ছে, সেগুলো কুড়িয়ে দিচ্ছি। তো সে ভুট্টা মারা হয়ে গেলে বাড়ি যাব। বাড়ি গিয়ে আজকে আপনাদের সাথে জলখাবারের রেসিপি শেয়ার করব। আর আজকে আমার জলখাবারে থাকবে মুসুরি সেদ্ধ, নতুন মুসুরি উঠে গেছে, তো আমি আজকে করে দেখাবো মুসুরি সেদ্ধ আর মুড়ি। আর এই যে মনীষে আমার তুলে দিচ্ছে, সব তাড়াতাড়ি করে করে বাড়ি চলে যাব।
নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে করে দেখাবো মুসুরি সেদ্ধ। এই যে আলু নিয়ে নিয়েছি আর মুসুরি। আর এই মুসুরি সেদ্ধটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমাদের সকালে জল খাবারে মুসুরি সেদ্ধ আর মুড়ি। মুসুরিটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এখানে আমি এই যে মুসুরিটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই নতুন মুসুরি সেদ্ধ খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আমি আলুটা কেটে নেব। এই যে আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি। আলুটাও ধুয়ে নেব।
এবার আমি জল দিয়ে দিয়েছি কড়াইতে, আমি এবার মুসুরি দিয়ে দিচ্ছি। তো জলটা এখানে বেশি হবে, এটা আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন। আমি আজকে কড়াইয়ে করে নিচ্ছি, কড়াইয়ে করলে একটু দেরি হয়। এবার এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই যে ভালো মতো ফুটে গেছে, তো আমি একটু খুন্তি দিয়ে উপর নিচ করে দিচ্ছি।
আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্যে।
আমি এবার এই অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেব। এই যে আমার হয়ে গেছে। আর এইরকমই রাখতে হবে, এই যে একটু ঝোল ঝোল থাকবে। তো আমার সব সেদ্ধ হয়ে গেছে, আলু মুসুরিটাও সেদ্ধ হয়ে গেছে। মুসুরি সেদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে। এই যে হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজটাও কেটে নিচ্ছি, খাবো তাই। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। খুবই গরম, সবার জন্য দেবো। দেবো মুড়ি দেবো তোকে?
আমার মতো কে কে মুসুরি সেদ্ধ মুড়ি ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। সকালবেলায় এই যে মুসুরি সেদ্ধ মুড়ি নিয়ে বসে গেছি, খেতে দারুণ লাগছিল। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।